Hello friends, welcome back to my channel. তো ডুয়ার্স আলিপুরদুয়ার জেলা থেকে আমি সোনালি তোমাদের সকলকে জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও আছি এখন মোটামুটি বেশ, মানে খুব একটা ভালো নয়, ওষুধ খেয়ে মোটামুটি ভালোই আছি বলতে পারো। তো দেখো এখানে আমি এই যে কাঁকরোলগুলো দেখছো না ভেজেছি, ওগুলো কিন্তু সবই আমার গাছের। আর এখন আমি বসাচ্ছি তো বাঁধাকপি। তো কাঁকরোল ভাজাগুলো সব ভেজে নিলাম, আর এখন আমি বাঁধাকপিটা করে নেব। তো আমি তোমাদের জন্য আজকে দারুণ একটা ভিডিও নিয়ে এসেছি, হেল্পফুল ভিডিও। তো এই নিরামিষের দিনে, মানে নিরামিষ যেদিন যেদিন হয়, বাড়ির ছেলেরা দেখবে খেতে খুবই ঝামেলা করে, খুব অশান্তি করে, মানে ঝগড়াঝাটি লেগেই যায় বলতে পারো আর কি। এরকম অনেক বাড়ি আছে, আমার বাড়িতে তো হয়েই থাকে। তো আজ মানে মঙ্গলবারের ভিডিওটা আমি শেয়ার করছি, যেহেতু আমাদের মঙ্গলবারে বজরংবলীর জন্য নিরামিষ খাওয়া হয়। তো দেখো আমি কি কি রান্না করছি। প্রথমে আমি কাঁকরোলগুলো ভেজে নিলাম, তারপর এখন আমি বাঁধাকপি করছি। তো আজকে আমি কি কি রান্না করছি দেখো। তো এইভাবে তোমরাও রান্না করে খাও নিরামিষের দিন, কোনো ঝামেলা হবে না, কোনো ঝগড়া হবে না। একদম বাড়ির ছেলেগুলো লক্ষ্মী ছেলে হয়ে মানে থালা পরিষ্কার করে চেটে পুটে খেয়ে উঠে যাবে। তো এখন দেখো আমার মানে কুমড়ো গাছে, মিষ্টি কুমড়ো গাছে দুটো ফুল হয়েছিল, সে দুটোকেও উঠিয়ে নিয়েছি, উঠিয়ে আমি বড়া ভেজে নিলাম। তো তোমাদের এরকম কাদের কাদের বাড়িতে ছেলেরা নিরামিষের দিন ঝামেলা করে অবশ্যই কমেন্ট করে জানাও। তো আমার তো প্রচুর ঝামেলা হয়, আর কোনো কোনো দিন হয়তো এমনও হয় মানে খেতেই চায় না, ভালো মন্দ যদি মানে এই যে এরকম রান্নাবাড়ি যদি না করে দাও মানে খেতেই চায় না। তো তোমাদেরও কি হয় এরকম? অবশ্যই যদি হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। তো দেখো এখানে ওইদিকে আমার কুমড়ো ফুলগুলো ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি কি করেছি, মানে ওগুলো হচ্ছে খেসারির ডাল ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা, তো ওগুলোকে আমি মিক্সিতে পেস্ট করে নিলাম, আর সঙ্গে একটা কাঁচা লঙ্কাও পেস্ট করে নিয়েছি। আর তারপর আমি হলুদ আর লবণ দিয়ে ভালো করে মেখে এখন ছোট ছোট করে বড়া করে নেব। তো চলো বড়াগুলো ভেজে নেই।
তো দেখো এদিকে আমার বড়াগুলো সব ভাজা হয়ে গেছে। তারপর আমি এখানে কি করেছি, আমার ঘরে কিছু সবজি ছিল, তো আলু, পটল, আলুগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি প্রথমেই। আর এখানে আমি সবজির মধ্যে কেটেছি হচ্ছে ঝিঙে, বেগুন, তারপর পটল, এগুলোই কেটেছি। এই সবজিগুলোকে আমি ঘরে ছিল এগুলো কেটে নিয়েছি। তো দেখো এখানে আমার কড়াইতে তেলটা গরম হয়ে গেছে। তো আমি এখন ফোড়নে দিয়ে দিচ্ছি এলাচ, একটা এলাচ আর দারচিনি, লং আর তেজপাতা, জিরে। তো ফোড়নটা হয়ে গেছে, সবজিগুলো আমি এখানে দিয়ে দিলাম, যা যা সবজিগুলো কেটেছিলাম। তারপর এখানে আমি মশলা দিয়েছি হচ্ছে জিরে, আদা, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দু চারটা কাঁচা লঙ্কা। আর এখানে আমি একটা টমেটো অ্যাড করেছি। তো তারপর মশলাটাকে এখন ভালো করে কষিয়ে নেওয়ার পালা।
তো দেখো মশলাটাকে ভালো করে কষিয়ে সবজির সঙ্গে জল দিয়ে দিয়েছি আমার পরিমাণ মতন। তোমরা তোমাদের পরিমাণ মতন জলটা দিয়ে নেবে। তো আমার যেরকম ঝোলের দরকার সেরকম আমি জলটা দিয়ে দিয়েছি। তো এখন ঝোলটা ফোটার পালা, ফুটলে আমি বড়াগুলো এখানে দিয়ে দিচ্ছি। তো দেখো ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। তো এখন চলো বড়াগুলো এক এক করে দিয়ে দিই।
তো দেখো বড়াগুলো দিয়ে আরও কিছুক্ষণ ঝোলটাকে ফুটিয়ে নিতে হবে, কারণ মশলাগুলো ঢুকতে হবে বড়াতে। আর এদিকে দেখো অল্প কিছু বড়া আমি ভাজা তুলে রেখেছি, মানে ভাজা খাওয়ার জন্য। তো সবাইকে যদি দু চারটা করে ভাজা মানে সবার পাতে পাতে দিয়ে দিই, আরও বেশি খুশি হবে। তো নিরামিষ তো যত পদ দেবে তুমি তত খুশি হবে আর কি। তো দেখো এদিকে আমার ঝোলটাও হয়ে গেছে। তো আমি এরকম মাখো মাখোই করব, বেশি ঝোল করব না। আর বেশি ঝোল করলে খেতে চাইবে না, তোমরা তোমাদের মতনই করে নেবে। তো তারপর দেখো এখানে আমি যে বড়াটা করেছিলাম ডালের, সেটা অল্প পেস্ট তুলে রেখেছি। আর এখানে চালের গুঁড়ো অ্যাড করেছি। আর মেন জিনিস যেটা, এটা হচ্ছে গাদাল পাতা। আমি মিক্সিতে একদম দানা দানা একটু পেস্ট করে নিয়েছি, একদম মিহিভাবে করিনি। তো এগুলো সবগুলোকে একসঙ্গে মেখে আমি করব এখন বড়া।
তো দেখো বন্ধুরা, কড়াইতে তেল দিয়েছি, তো তেলটা গরম হয়ে গেছে। তো চলো এবারে বড়াগুলো ভেজে নেই। তো তোমাদেরও বলবো, যদি গাঁদাল পাতা কোনো জায়গায় পেয়ে থাকো বা তোমাদের বাড়িতে থাকে, অবশ্যই খাও, এটা শরীর স্বাস্থ্যের জন্য খুবই উপকার। তো যাই হোক বন্ধুরা, এই নিরামিষের দিনে তোমরাও বাড়িতে এত এত পদ রান্না করে ছেলেদের সামনে দাও, অবশ্যই খুশি হয়ে আনন্দ করে একদম হাত চেটে পুটে থালা পরিষ্কার করে লক্ষ্মী ছেলের মতন খেয়ে উঠে যাবে, কোনো ঝগড়া হবে না, অশান্তিও হবে না। তো যাই হোক বন্ধুরা, তো আমার এদিকে রান্নাবাড়ি সব কমপ্লিট। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর নতুন বন্ধু যারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগের সঙ্গে। সবাইকে টাটা, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।